গাছের পাকা কাঁঠাল সব খেয়ে নিচ্ছিস? আমরা কি খাবো না? আমরা কি খাবো না? দেখ গলাটা কি করছে, দেখ মা গলাটা কি করছে মা। এ সবটা খেয়ে নিলি। তুমি এখানে থাকো, হ্যাঁ, এদিকে দেখো তুমি, হ্যাঁ। আয় আয়, হিসু করে দিলি। আয় আয় আয়, নাম নাম নাম। কাঁঠালগুলা সব খেয়ে নিচ্ছে এভাবে, দেখো আমাদের কাঁঠাল সব খেয়ে নেয় এভাবে, একটা কাঁঠালও খাওয়া যায় না, শুধু কাঁঠাল না সব কিছুই এভাবে খেয়ে ফেলে। এই দেখো একটা কাঁঠাল পাকেনি, কাঁচাই কিভাবে কামড়ে রেখেছে। এই যে বরমশাইকে বলতে হবে সবগুলো পেরে তারপরে ঘরে রাখতে, ঘরে রেখেও শান্তি নেই, খুঁজে খুঁজে বের করবে ওরা। বানর এত চতুর, কোথায় রাখবো সেটা ওরা বের করে ফেলবে। জানলা দিয়ে দেখছে। মা কি দেখলা তুমি বলো তো? মাংকি দেখছো? কি করছে?
কাটা জিনিস ফেলা দিয়েছি,
সব কাঁঠাল
সব কাটা ফেলে দিয়েছি,
ফেলে দিচ্ছি নিচে।
ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি।
এখন আমরা কি খাবো?
ও রুটি।
কাঁঠাল দিয়ে রুটি খাবো?
হ্যাঁ খাবো।
কিন্তু কাঁঠাল তো নেই, সব খেয়ে ফেলছে।
কাঁঠাল সবখানে নিস না,
সব নিচে না আরো আছে?
আরো আছে,
ওগুলো তো কাঁচা।
গাছ গাছে আছে, আছে গাছে।
গাছে আছে?
হ্যাঁ
কতগুলো আছে?
দুইটা,
দুইটা মাত্র।
দুটা বাটন না বাটুল
পাকা না কাঁচা?
পাকা, এটা পাখি
এটা পাকা?
পাকা।
ঠিক আছে। তুই কি নানুকে একটাও খেতে দিবি না? একটাও না?